উফ, কি মাথা ব্যথা! চেয়ে চেয়ে কি দেখতেছিস? ডাক্তার ডাক।
জেদনি ভাই তো ডক্টর, জেদনি ভাইকে ডাকো।
না না, আমি যেদিন কাছে চিকিৎসা নিব না, ও পাগলা ডাক্তার।
ভাইয়া, আমি পাগলা ডাক্তার না। মনে হচ্ছে ইঞ্জেকশন দিতে হবে।
কি ইনজেকশন কেন দিতে হবে?
আমিও তো জানি না কেন ইঞ্জেকশন দিতে হবে।
সমস্যা আমার মাথায়, আর তুই কিনা আমাকে ইনজেকশন দিবি?
মাথায় সমস্যা, দেই একটা।
আরে আমার মাথা ব্যথা ভালো হয়ে গেছে।
ভারী মেরে মাথা ব্যথা ভালো করে দিলাম।
বাহ, আমার ভাই তো বেস্ট ডক্টর। চল তোকে নিয়ে বাইরে যাব। এই কার কার চিকিৎসা লাগবে? আমার ভাই বেস্ট ডক্টর। এই কার কার চিকিৎসা লাগবে? ভাই চিকিৎসা লাগবে নাকি?
হ্যাঁ ভাই, আমার ছোট ভাইয়ের জন্য চিকিৎসা লাগবে।
আমার ভাই ডক্টর, ওকে এখনই চিকিৎসা করবে। যা যা যা।
আল্লাহ, ও তো অনেক অসুস্থ।
আমি নাকি অসুস্থ? কেমনে কি?
ফ্ল্যাশব্যাক।
যা স্কুলে যা।
যাব না। থাপ্পড় যেহেতু মারছে, এখন স্কুলে না যাওয়ার বাহানা করি। ভাই আমার মাথা ব্যথা করতেছে, পেটেও ব্যথা করতেছে, আজকে আমি স্কুলে যাব না।
স্কুলে না যাওয়ার ধান্দা। মনে হচ্ছে অনেক ব্যথা পেয়েছে, ওকে ডক্টরের কাছে নিয়ে যেতে হবে।
আমাকে ডক্টরের কাছে নিয়ে যাও। আমার তো কিছু হয়নি, তাও ডাক্তার বলতেছে অনেক কিছু হয়েছে। পাগল নাকি?
5000 টাকা লাগবে, ইঞ্জেকশনও দিতে হবে, আবার অপারেশনও করতে হবে।
কি অপারেশন, ইঞ্জেকশন? ডাক্তার আমি ফুল সুস্থ, আমি স্কুলে না যাওয়ার জন্য নাটক করতেছিলাম।
দেখছেন দেখছেন, ডক্টর দেখে রোগী ভালো হয়ে গেছে।
হ্যাঁ তাই তো দেখছি। আর তুই নাটক করতেছিলি, তোকে এক্ষুনি আমি স্কুলে নিয়ে যাব।
বাহ, আমার ভাই কি ভালো ডক্টর।
চিকিৎসা না করে কি ভালো ডক্টর আমি।